বিশ্বের এমন কোনো দেশ নেই যে সেখানকার লোকেরা চা পছন্দ করেন না। সকাল সন্ধ্যার আড্ডা দেওয়ার অন্যতম জনপ্রিয় একটি জিনিস হলো এই চা। পাড়ার চায়ের দোকান কিংবা কোনো ক্যাম্পাসের দোকান থেকে শুরু করে রেস্তোরাঁয় যেখানেই যান, চায়ের কাপে ঝড় তোলেন, নানা তর্ক বিতর্ক জমে ওঠে চায়ের আড্ডায়। চা জড়িয়ে আছে বাঙালির প্রতিটি ক্ষণে। সারাদিন নানান স্বাদের চায়ে তৃষ্ণা মেটান চা প্রেমীরা। এক কথায় আমরা সবাই চা খেতে বড্ড ভালোবাসি, আর তাই এই বেনারসের চা নিয়ে এই রিলসটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারাই ঘুরতে গিয়েছিলেন বেনারস, প্রত্যেকেই জানেন এখানকার চা কতটা সুস্বাদু, বা আগামীতে যারা যাবেন বেনারস, প্রত্যেকেই কিন্তু চা অন্তত পান করবেন। এখানকার চা এতটাই সুস্বাদু, এক কাপ চায়ে চুমুক দিতেই আপনার মন প্রফুল্লিত হয়ে উঠবে। এতটাই সুস্বাদু এখানকার চা। ঘন দুধের তৈরি, সাথে সামান্য পরিমাণ আদা বা স্পেশাল চা মশলা, যাই খেতে চান না কেন সবটাই কিন্তু এখানে রয়েছে। আর এই যে ভিডিওতে দোকানটি দেখতে পাচ্ছেন, এটি রয়েছে বারাণসীর অসি ঘাট সংলগ্ন। ভোর 4টে থেকে রাত 11টা পর্যন্ত।